পেপারগুলো না
একটা দুইটা খাওয়া দাও তাহলে সেটা তুই তো বেশি লাগছে।
বিসমিল্লাহ কস নাই ক। আবার আবার বিসমিল্লাহ।
যাই হোক।
আর এই দিকের ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। সাপের 100 বলে আমি ছবি হয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে অনেকদিন পর বের হইছি ঘুরতে। আমি অফিস থেকে এসে মাত্র বাসায় ফ্রেশ হইছি, হয়ে একটু শুইছি। আর ওই সময় অনেক ফোন দিছিল যে আজকে একটু ঘুরতে যাব কোথাও, তো সেই সুবাদে আজকে বের হওয়া। আর আমার সাথে আছে হচ্ছে অনেক আর লিপু, আর আমাদের আছে হেলিকপ্টার একটা। এই যে লিপু আর আমার বন্ধু অনেক, দুইজনেই আমার ছোটবেলার বন্ধু। প্রাইমারিতে দুইজন তিনজনে একসাথে পড়ছি আর অনেক শয়তানি দুষ্টুমি করছি, তাদের নিয়ে আজকে বের হইছি। তো এমন একটা জায়গায় যাচ্ছি যে সেই জায়গাটায় হচ্ছে কি পাওয়া যায়, বিখ্যাত মিষ্টি। মিষ্টি খাইতে আমরা আজকে যাইতেছি। তো মাঝখানে হচ্ছে যে গজারি বন দেখলাম, আর গজারি বন দেখে ওই যে একটু দাঁড়াইছি, কারণ এইখানে বেশ কিছু ভালো ভিউ পাওয়া যায়। আর এখন হচ্ছে যে আবহাওয়াটাও একটু ভালো না, আবহাওয়া মানে বৃষ্টি নামার সম্ভাবনা আছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। আর এই রাস্তাটা আগে পাকা ছিল, এখন এটা হচ্ছে বড় করার জন্য আর কি নতুন করে সংস্কার করতেছে। আর আমাদের সামনে আছে এখন মহিষ, আমি আপনাদেরকে মহিষগুলো একটু দেখাই। অনেকদিন পর হচ্ছে মহিষের গাড়ি দেখতে পাইছি। আর এই রাস্তাটা দিয়ে আর কি এরকম সচরাচর মহিষের গাড়ি দেখা যায় না। আর আমি শেষ কবে এই মহিষের গাড়ি দেখছি আসলে আমার মনে নাই। এই যে দেখুন কত সুন্দর তাজা তরতাজা মহিষগুলো। রাস্তাটা অনেক চমৎকার আর গজারি বনটা অনেক সুন্দর। এই জায়গাটায় বিশেষ করে এই জায়গাটায় হচ্ছে যে বেত শিল্প বলি না আমরা, সেই বেতের অনেক গাছ ভিতরে আছে এই যে এদিক দিয়ে। হ্যাঁ, আমি এখন এইদিকে যাইতেছি না, কারণ হচ্ছে যে এখনকার আবহাওয়াটা বেশি ভালো না, কারণ এইখানে এমন একটা আবহাওয়ার ভিতরে সাপ টাপ থাকতে পারে। আর আমি সাপ ছোটবেলা থেকে অনেক বেশি ভয় পাই, এই জন্য আর ভিতরে যাইতেছি না। আমি আপনাদেরকে বাইরে থেকে একটু দেখাই শুধু।
এই যে এইগুলো হচ্ছে সম্পূর্ণ বেত। বেতের অনেক কিছুই আমরা দেখে থাকি, এগুলো বেত। আর এখানে ভিতরে যাইতেছি না কারণ সাপ থাকতে পারে। ভিতরে যাইতেছি না কারণ সাপের 100 বলে আমি ছবি হয়ে যেতে পারি, এই জন্য আমি আর কি ভিতরে ঢুকলাম না। আমরা হচ্ছে এই দিক দিয়ে ঘুরে ওই দিকে যাব, ওই দিকে ওই যে রাস্তা, ওই রাস্তায় আমরা এখন যাব। এখন হচ্ছে আমরা খাইটার হাট নামক একটা এলাকার দিকে যাচ্ছি। এই দিকের ভিউটা দেখুন, অসাধারণ ভিউ, অসাধারণ। আমরা চলে আসছি খাইটার হাট। এইখানে হইলো মিষ্টি খামো আমরা। ওয়াও, উফ,
তুই কি এখন রিভিউ
এখন আমরা হচ্ছে সেই বিখ্যাত খাইটার হাটের মিষ্টি খাইতে আসছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন মিষ্টি, হ্যাঁ অসাধারণ মিষ্টি। কারণ হচ্ছে মাসের শেষ, আমাদের কারোর কাছে তেমন টাকা পয়সা নাই, এই জন্য অল্পই। আর হচ্ছে রুটি। এবং আমি আপনাদেরকে দেখাবো এবং এটার স্বাদ সম্পর্কে বলার চেষ্টা করবো যে এটা আসলে কিরকম। কারণ জায়গাটা অনেক বিখ্যাত আর এখানকার মিষ্টিও অনেক বিখ্যাত। তো আমি এখন একটু খাই, হ্যাঁ দেখাই কি অবস্থা।
একটা দুইটা খাওয়া দাও তাহলে সেটা তুই তো বিসমিল্লাহ করছিস।
বিসমিল্লাহ কাছ নাই ক। আবার আবার বিসমিল্লাহ।
যাই হোক,
স্বাদ কেমন?
মানে আগের মতোই স্বাদ, মানে এটা এমন একটা জিনিস যেটা স্বাদ কখনো পরিবর্তন হয় না। যদি পরিবর্তন হয় তাহলে এটা ডুপ্লিকেট। আর এটা আমি এক বছর আগেও যেরকম খাইছি, যেরকম স্বাদ, এখনো এরকমই স্বাদ। তবে এটা কিছু বাজে ইফেক্ট আছে, যেমন কিছু অসাধু লোক এটার ভিতরে টিস্যু ব্যবহার করে, যেটা সত্য। এবং সে যদি দুর্নীতি করে থাকে ভাই, ধরা খাইব, আল্লাহর কাছে সে দাবি থাকবে, আর কিছু বলার নেই। বিসমিল্লাহ ওয়াস নাই তুই।
বিসমিল্লাহ মনে মনে কইছি, মনে মনে বিসমিল্লাহ। অনেক খেতেছে।
আপেলের যখন গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাবে তখন আমরা এইভাবে খাবো, ঠিক আছে?
হুম।
এরকমই একই আছে।
কার গার্লফ্রেন্ড?
আপেলের এক্স এক্স।
আমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই। এখন হচ্ছে আমরা মিষ্টি খাওয়া শেষ করে একটা সুন্দর একটা জায়গায় এসে দাঁড়াইছি। জায়গাটার মানে পরিবেশটা মোটামুটি ভালো, একটু শুনশান, আর হচ্ছে এই দিকে একটু খোলামেলা পরিবেশ। আর এই দিক থেকে আমরা আসছি। তো এখানে আসার পর আমি একটা জিনিস বুঝলাম যে আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে আবহাওয়ার অবস্থা যে কোনো সময় চেঞ্জ হয়ে যাইতে পারে। আপনারা দেখেন আমার মাথার উপরে কি দেখছেন, মাথার উপরে মেঘময় আকাশ। তো যে কোনো সময় ভারী বর্ষণ হইতে পারে। আর যে দোকান থেকে মিষ্টি খাইছি ওই দোকানদারের কাছ থেকে একটা পলিথিন নিয়ে আসছি যেন আমাদের ফোন মানি ব্যাগগুলো সেফ রাখা যায়। তো এই হচ্ছে বর্তমান সময়ের আবহাওয়া। জায়গাটা খুবই সুন্দর। আর এখন এখান থেকে আমরা যাব হচ্ছে তেলিনা। তেলিনা কি আছে অনেক
তাহলে উদয় মনোরম পরিবেশ।
আর কি।
তেলিনা এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যে আপনারা তেলিনায় আসবেন,
আচ্ছা আচ্ছা, তারপর
আর কিছুই না। কাট কাট।
আমি এখন যে জায়গাটায় আছি এটি হচ্ছে মির্জাপুর উপজেলার শেষ সীমানা, এবং আমি জানি না কিছু অংশ কালিয়াকৈর উপজেলাতেও পড়ছে কিনা। তো এইখানে হচ্ছে যে জলকুটির ছিল। অনেকদিন পরে এই জায়গাটায় আসছি। জায়গাটা খুবই ভালো লাগছে, একটু ফিল নেব। ও ভিডিওতে ডিস্টার্ব করে বুঝছেন, এই ছাপড়ি পোলাপান চশমা দে। তো যাই হোক, আসছি আমরা, উপভোগ করি, জায়গাটা সুন্দর আছে। এখন এখান থেকে আমরা কই যাব? কোথায়?
বাসায় কালিয়াকৈর,
না কালিয়াকৈর যায়া, কালিয়াকৈরের বিখ্যাত পিয়াজি আছে, পিয়াজি তো 100%।
পিয়াজি খাবো,
তারপরে কি?
তারপরে বাসায়।
তারপরে
লেবু চা,
কোথায় পাওয়া যায় লেবু চা?
ওই বিএমপির অফিসে।
ও, এখন এখান থেকে আমরা যাব হচ্ছে কালিয়াকৈর। কালিয়াকৈরের বিখ্যাত পিয়াজি, কালিয়াকৈরের বিখ্যাত পিয়াজি, এই যে পিয়াজি আমরা খাবো। এখন বাজে হচ্ছে 5:40। এখানে আসছি, একটু থাকি 5-10 মিনিট বসে আর একটু গল্প টল্প করি, তারপরে আমরা চলে যাব কালিয়াকৈরের উদ্দেশ্যে। ঠিক আছে। তোমার আকাশ ধরার শখ আমার সমুদ্রে চোখ আমি কি আর দেব বলো, তোমার শুধুই ভালো হোক। তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়া আমি কাঁপি থর থর। তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়, আমি কি এক ঘরে থাকি, ছিল কত কথা বাকি। খুবই বাজে একটা অবস্থা, এখন নামছে বৃষ্টি, আমরা আছি এইখানে। আর একটু জোরে নামলে আমরা দৌড় শুরু করবো। দেরি আছে অনেক। খুবই বাজে একটা অবস্থা। তো এই জায়গায় বসে আছিলাম আমরা, আর কাহিনী হয়েছে কি, আমাদেরকে বৃষ্টি তাড়া করছে, ভিজে গেছি অলরেডি অর্ধেক।
বৃষ্টির সাথে
আমরা এখন এখান থেকে কালিয়াকৈর যাইতেছি।
100 টাকা,
কি একটা ঝামেলার মধ্যে পড়লাম।
120 টাকা।
এই যে কালিয়াকৈর থেকে মোটামুটি প্রায় 1-1.5 কিলো দূরে আছি, আর হুট করে গাড়ির তেল শেষ, ঠিক আছে।
বাকি দে, বাকি দে।
আর আমাকে ড্রাইভার, মানে আমাদের ড্রাইভার আর কি চেষ্টা করতেছে যে তেল তেল ঠিক করার জন্য। দেখি ও বলতে বলতে স্টার্ট হয়ে গেছে।
ভিডিও বাদ দে।
হঠাৎ করে বাইকের তেল শেষ হয়ে যাওয়ার কারণে আমরা অনেক বিপাকে পড়ে যাই, কারণ আশেপাশে কোনো দোকানও ছিল না যে আমরা তেল তুলব।
খাইলি না?
এজন্য লিপু বারবার টাঙ্কিতে ফু দিতেছিল এবং টাঙ্কি ঝাঁকি দিতেছিল যেন কোনোরকম স্টার্ট দিয়ে 1-1.5 কিলোমিটার যাওয়া যায়।
যা তাড়াতাড়ি।
1 লিটার নাকি এটা? 1 লিটার খুলে ডাল।
অকটেন পেট্রোল নাই না? ওনে পেট্রোল নাই,
কে তোর এটা অকটেন চলে না?
অকটেন চলে সমস্যা নাই, উড়ে বেশি রে।
চল নিয়ে এলে সমস্যা কি? ওর নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে আনলে হয়। ডাল খালি। হ্যাঁ ওই যে এটা ঢুকা আগে। হ্যাঁ কর একটু তোর মুখে দেই। আর কি এটা ওর প্ল্যানিং আছিল, ও বাড়ি থেকে নিয়তি করে রাখছে যে আমাকে ফাঁসাইবো। আর কি ফাইসা গেলাম, কিছু করার নেই। ড্রাইভার বিজয়ী, ড্রাইভার অন ফায়ার। এটি হচ্ছে কালিয়াকৈরের বিখ্যাত পিয়াজি। আমাদের উদ্দেশ্য ছিল পিয়াজি এবং চা খাওয়া, কিন্তু এখানে এসে আমাদের চোখ কপালে উঠে যায়। কালিয়াকৈরের বিখ্যাত পিয়াজি এখন বিক্রি হচ্ছে 240 টাকা প্রতি কেজি। আপনি একটু দামাদামি করে নেবেন, কারণ দোকানদার যদি আপনাকে পছন্দ করে তাহলে কিছুটা কম নিলেও নিতে পারেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে দ্রব্যমূল্যের দাম অনেকটা কমে গেলেও পেঁয়াজির দাম কিন্তু কমেনি।
পেঁয়াজির দাম আমাদের বাজেটের বাহিরে। যেহেতু আমরা হুট করে প্ল্যান করছিলাম, তাই পেঁয়াজি আমাদের বাজেটের বাইরে চলে যায়। আমরা ছোলা বুট এবং বেগুনি নিয়ে নিরিবিলি পরিবেশ খুঁজতে খুঁজতে চলে আসি।
টাকা দে, টাকা দে, আমার টাকা নেই আর।
আর এই ধান্দায় আমাদের চা খাওয়ার কথা মাথা থেকে বের হয়ে যায়, যা খুবই দুঃখজনক। কি বেগুনি? আমরা আছি হচ্ছে বাংলাদেশের অন্যতম টেক্সটাইল হচ্ছে জিএমএস টেক্সটাইলের বিপরীত পাশে কালিয়াকৈর। এটাকে কি কয় জানি অনেক,
পাওয়ার ব্রিড কোম্পানি।
কালিয়াকৈরের সবচেয়ে বড় পাওয়ার বিদ্যুৎ কোম্পানি। এখান থেকে বিদ্যুৎ আর এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই টাপ্লাই করে আর কি। আমরা এটার পাশেই আছি, অনেক সুন্দর জায়গা। তো এই যে সাটাইতেছে চুরেরা, অনেক জোস, অনেক জোস। ওকে,
মানে আপনারা যদি না খান তাই বলতে পারবেন না, এত মজা। আপনারা আসবেন, আবার বলে দেন জায়গাটা কোন জায়গায়
কোথায়
Kaliakair.
আসবেন,
কোথায়?
Kaliakoir.
Kaliakoir আসবেন, এত মজা, এত মজা।
তো ভিডিও পরে করি, আগে খায় নেই, বুঝছেন?
মুখে
এটা এত সুস্বাদু, এত টেস্ট, কি বলবো।
ভাষায় বলা যাবে না, ভাষায় মানে এটার ভিতরে যে অন্য রকমের মতন লাগে, এটা একবারে একাই আমি বলতে পারতেছি না।
আলাই কয় কি। হুম হুম ওই বুট চমৎকার লাগতেছে, সুস্বাদু, অনেক টেস্ট, মানে বলে ভাষায় প্রকাশ করার মতো না।
ইংলিশে বল।
আর
So good, so good.
এখন আমরা এমন একটা জায়গায় আছি, জায়গাটা খুবই সুন্দর। আর হচ্ছে সামনে এখানে একটা নদী ছিল, তো মূলত আমরা হচ্ছে ভুল করে নদীর রাস্তা ভুল করে এই জায়গাটায় চলে আসছি। কি? আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিব। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।